ভারতের ইন্দোরে একটি কারচুপির নির্বাচনের মধ্য দিয়ে সে আরেকবার ক্ষমতায় আসে। তারপরে ইতিহাস অজানা, দেশের আলেম ওলামাকে রাজনৈতিক কারণে হত্যা করেছিল, ফাঁসি দিয়েছিল। 2013 সালের 5ই মে হত্যাকাণ্ড ঘটিয়েছিল। 2013 সালের 28শে ফেব্রুয়ারি শুধুমাত্র একজন আলেমের মুক্তির লড়াইয়ে মানুষকে নির্বিচারে হত্যা করেছিল। এদেশের মানুষকে গুম করেছিল। ইলিয়াস আলীর মতো নেতাকে গুম করেছে। এদেশের মানুষকে গুম করে, হত্যা করে, নির্যাতন করে 14, 18, 24-এর নির্বাচন করেছে। তার পরবর্তীতে এই মধ্য সময়ে এদেশের হাজারো ছাত্র জনতা নিহত হয়েছে শেখ হাসিনার অত্যাচারে। ঘর থেকে তুলে নিয়ে গুম করে ফেলা হয়েছিল, সকালে তুলে নিয়ে যাওয়া হয়েছে, পরের দিন পরে লাশ পাওয়া গিয়েছিল। এই আওয়ামী লীগকে আপনারা রাজনৈতিক দল হিসেবে কিভাবে বিবেচনা করেন, আপনাদের কাছে আমার প্রশ্ন। একটি রাজনৈতিক দল হওয়ার মতো আওয়ামী লীগের কোনো বৈশিষ্ট্য কি আছে? একটি রাজনৈতিক দল হওয়ার মতো কোনো বৈশিষ্ট্য আওয়ামী লীগের আছে? তাহলে সেই সন্ত্রাসী সংগঠনকে অবশ্যই, অবশ্যই নিষিদ্ধ করতে হবে। সেই সন্ত্রাসী সংগঠনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি বলছেন আওয়ামী লীগ তার কার্যক্রম পরিচালনা করবে কিনা সেই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগ নিবে। আপনাকে বলে দিতে চাই, আপনাকে সাবধান করে বলতে চাই, আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কিনা সেই সিদ্ধান্ত আপনিও না, কোনো রাজনৈতিক দল নিবে না। সেই সিদ্ধান্ত নেবে শহীদ পরিবার, সেই সিদ্ধান্ত নেবে আহত পরিবার। আপনাকে আহ্বান করছি, প্রতি শহীদ পরিবারের কাছে যান, একে একে প্রতিটি শহীদ পরিবারকে জিজ্ঞাসা করুন তারা আওয়ামী লীগকে চায় কিনা। যদি শহীদ পরিবার চায় আওয়ামী লীগ থাকবে, না চাইলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। হসপিটালের বেডের ক্ষেত্রে আহতদের কাছে যান, তাদেরকে জিজ্ঞাসা করেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা। তাদের উত্তর দিবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতেই হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে কোনো আপোষ নয়, আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে কোনো আপোষ নয়। আমরা আজকে NCP-র পক্ষ থেকে এই সমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি। আমরা অবস্থান প্রকাশ করে বলছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এখন পালা আওয়ামী লীগের হাতে নির্যাতিত হওয়া, দীর্ঘদিন হয়ে নির্যাতিত হওয়া বিএনপি। এখন পালা আওয়ামী লীগের হাতে দীর্ঘদিন ধরে নির্যাতিত হওয়া জামাতের। এখন পালা আওয়ামী লীগের হাতে নির্যাতিত হওয়া বিরোধী প্রতিটি রাজনৈতিক দলের। তাদের প্রত্যেককেই তাদের অবস্থান স্পষ্ট করতে হবে, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় নাকি চায় না। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই সরকারকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি বিপ্লবী নেতা আব্দুল হান্নান মাসুদকে। এই মুহূর্তে আজকের এই সমাবেশে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি গণ অভ্যুত্থান উত্তর এই বাংলাদেশ বিনির্মাণে যে সকল মেধাবী মুখগুলো অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাদের অন্যতম বাংলাদেশের তরুণদের মুখ এবং বাংলাদেশের গর্ব ডাক্তার তাসনিম জারা।
বাংলাদেশের ইতিহাসে, স্বাধীনতার পরবর্তী 54 বছরের ইতিহাসে আওয়ামী লীগের রাজনীতির ইতিহাস মানে গুম, খুন, হত্যা, ধর্ষণ, রাজনৈতিক ষড়যন্ত্রের ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস মানে 72-এর পর থেকে জাসদের হাজার হাজার নেতা কর্মীকে হত্যাকাণ্ডের ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস মানে 96 সালে ক্ষমতায় আসার পরে দমনপীড়নের ইতিহাস। যখন 2008 সালে প্রতিবেশী রাষ্ট্রের মদতে এবং আমাদের দেশের কিছু ষড়যন্ত্রকারী উচ্চ পদস্থ অফিসারের মাধ্যমে 2008 সালের ষড়যন্ত্র নির্বাচনের মাধ্যমে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন প্রতিবেশী রাষ্ট্রের কাছে রাজনৈতিক ষড়যন্ত্র করে এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, এদেশের অর্থনীতি, এদেশের রাজনীতি, এদেশের স্বাধীনতার পক্ষে রাজনীতিবিদদের হত্যাকাণ্ডের ইতিহাস সংগঠিত করেছে। আপনারা জানেন, 2009 সালে দেশপ্রেমিক 57 জন সেনা কর্মকর্তাদেরকে এক কথিত বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সংগঠিত করেছে। এরপরে আমরা দেখেছি 2013 সালে আলেম ওলামাদেরকে রাতের অন্ধকারে তারা হত্যাকাণ্ড করেছে। শুধুমাত্র হত্যাকাণ্ড নয়, আজকের 90% মুসলমানের দেশে আওয়ামী লীগ রাজনৈতিক সংস্কৃতির মাধ্যমে এদেশের মুসলিম আচার আচরণ, এদেশের মুসলিম লেবাসকে এক ধরনের সন্ত্রাসে তারা রূপান্তর করেছে, তাদেরকে চিহ্নিত করেছে, তাদেরকে অমানুষে পরিণত করেছে। আমরা বলতে চাই, আওয়ামী লীগ যদি আবারও রাজনীতি করার সুযোগ পায়, আবারও তারা গণহত্যাকাণ্ড এখানে সংগঠিত করবে। জুলাই আগস্টে 2000-এর অধিক শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা, কোন সিভিল সোসাইটির আওয়ামী লীগের যারা সরাসরি দোসর, তারা আর রাজনীতি করতে পারবে না, পারবে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই, জুলাই অভ্যুত্থানে যেভাবে রাজনৈতিক শক্তির উত্থান হয়েছে, তেমনি ভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বিপ্লবী ফোর্স রেডি আছে। যদি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফিরানোর দুঃসাহস করা হয়, এদেশের বিপ্লবী ফোর্সরা, এদেশের তরুণরা, এদেশের ছাত্র জনতা, এদেশের কৃষকরা আওয়ামী লীগের নিশানা এই বাংলাদেশে আর রাখবে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা থেকে প্রত্যেক উপদেষ্টাকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয় সুস্পষ্ট বক্তব্য দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আরিফুল ইসলাম আদিবকে। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। সুপ্রিয় সমাবেশ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই গণ অভ্যুত্থান থেকে গঠিত প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির সাবেক সংগ্রামী মুখপাত্র, বর্তমান জাতীয় নাগরিক পার্টি NCP-র সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। বক্তব্য রাখবেন সামান্তা শারমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমরা আজকে যখন এখানে উপস্থিত হয়েছি, ঠিক আজকের এই দিনে সীমান্তে আমাদের দুইজন ভাইকে হত্যা করা হয়েছে। আর ওপারে বসে বসে খিলখিলিয়ে হাসছে, যারা বাংলাদেশে খুনের রাজত্ব কায়েম করেছিল, গুমের রাজত্ব কায়েম করেছিল, সেই মুজিববাদী ফ্যামিলি, বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিল্লিতে তাদেরকে পাঠিয়েছে। আগামীতে বাংলাদেশের 18 কোটি মানুষ যতদিন বেঁচে থাকবে, আওয়ামী লীগ নামধারী, মুজিববাদী নামধারী কোন শক্তি বাংলাদেশে বিরাজ করতে হবে না এবং দিবে না। আমরা আশা করি বাংলাদেশের 18 কোটি মানুষ 5 তারিখে যে ঐতিহাসিক রায়ের মাধ্যমে জানান দিয়েছিল, বাংলাদেশ রাষ্ট্র যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগ নামে এই দেশে কোনো আর খুনি হাসিনা এবং মুজিববাদীদের অস্তিত্ব থাকবে না। এই বিষয়ে ফয়সালা হয়েছে। এখন আমাদের সামনে এই ফয়সালা ঝুলছে কেন, সেই বিষয়ে আমাদেরকে নজর দিতে হবে। প্রথমত, 72 সালে একটি সংবিধান তৈরি করা হয়েছিল, যেই সংবিধানে মুজিববাদী সংবিধানের মধ্য দিয়ে ভারতীয় এক্সটেনশন বাংলাদেশে বিরাজমান করা হয়েছিল।
এই সংবিধান যতদিন বাংলাদেশে থাকবে, এই সংবিধান যতদিন বিচারালয়ে থাকবে, এই সংবিধান যতদিন ব্যুরোক্রেসিতে থাকবে, এই সংবিধান যতদিন প্রেসিডেন্ট হাউসে থাকবে, এই সংবিধান যতদিন সভারেন্টি ফোর্সের কাছে থাকবে, ততদিন আওয়ামী লীগ বারবার ফেরত আসার চেষ্টা করবে। আমাদেরকে গণপরিষদের মাধ্যমে যদি আমরা একটি নতুন সংবিধান না বানাতে পারি, আজকের এই সমাবেশের মধ্যে বলতে চাই, ততদিন আপনার জীবন, বাংলাদেশের 18 কোটি মানুষের জীবন হুমকির মুখে থাকবে। আমরা আমাদের জীবন অতীতে হুমকির মুখে ছিল, আমরা আমাদের ভবিষ্যৎ জীবন কোনো হুমকির মুখে রাখতে চাই না। আমরা অবিলম্বে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ চাই। আমরা দেখতে পাচ্ছি ইসির কল কবজা, কলকাঠি নাড়িয়ে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, গত 15 বছরে যখন আমাদের মায়েরা জেলের দ্বারগুলোতে ঘুরে ঘুরে ফিরেছে, আমার ভাইরা যখন গুম হয়েছে, আমার ভাইরা যখন শহীদ হয়েছে, আমার ভাইরা যখন বুকের তাজা রক্ত দিয়েছে, তখন আপনাদের যারা নেতৃত্ব রয়েছে, আয়েশি জীবনে আপনারা ভোগ বিলাসে মত্ত ছিলেন। আওয়ামী লীগের সাথে কনস্পাইরেসি করে যখন এই পল্টন ময়দানে, যখন বাইতুল মুকাররমে অসংখ্য সমাবেশের ডাক দেওয়া হয়েছে, পুলিশের অস্ত্রের মুখে তারা রক্ত দিয়েছে, আর ওইখানে আপনারা রুমে রুমে বসে নেগোসিয়েশন করেছেন। আমরা আপনাদের ড্রামাগুলা দেখেছি গত 15 বছরে। আপনাদের নেতৃত্ব ব্যর্থ হয়েছে। আপনাদের নেতৃত্বের ব্যর্থ হওয়ার কারণে ফিনিক্স পাখির মতো ক্যাম্পাস থেকে এই ছাত্র জনতাগুলো বেরিয়ে এসে বাংলাদেশের 18 কোটি মানুষকে মুক্তি দিয়েছে। ভবিষ্যৎ বাংলাদেশে যদি নেতৃত্বের প্রশ্ন আসে, তাহলে এই ছাত্ররাই নেতৃত্ব দিবে, এই ছাত্ররা সচিবালয়ে নেতৃত্ব দিবে, এই ছাত্ররা আর্মিতে নেতৃত্ব দিবে, এই ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিবে।
আর এই ছাত্ররা পার্লামেন্টে নেতৃত্ব দিবে। আমরা পার্লামেন্টে যারা গত 15 বছরে টাকার পাহাড় বানিয়েছে, ব্যাংকিং ব্যবসা করেছে, চাঁদাবাজি করেছে, নেগোসিয়েশন করে, আমরা ভবিষ্যৎ পার্লামেন্টে আর তাদেরকে দেখতে চাই না। আমরা যারা বুকের তাজা রক্ত জড়িয়েছি, 15 লাখ নেতা কর্মী যারা ত্যাগ দিয়েছে, তারা ভবিষ্যৎ পার্লামেন্টে যাবে। যারা এখনো বসে বসে হাস্যরসে খিলখিলিয়ে হাসে, কোন দিকে পারে তাদের আপাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য। বাংলাদেশে দুই ফ্যামিলির যে রাজত্বের কথা 5 তারিখে রায় হয়েছে, আমরা আর ডাইনাস্টিক পলিটিক্স বাংলাদেশে চলতে দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ। বাংলাদেশের আগামী রাজনীতি জনমানুষের রাজনীতি, বাংলাদেশের আগামী রাজনীতি আমাদের মা বোনদের রাজনীতি, বাংলাদেশের আগামী রাজনীতি আলেম ওলামাদের রাজনীতি, বাংলাদেশের আগামী রাজনীতি তরুণ যুবা ছাত্র ভাইদের রাজনীতি। আপনারা পাড়ায় মহল্লায় প্রস্তুতি নেন, রাজপথে দেখা হবে, রাজপথে প্রতিরোধ হবে। আওয়ামী লীগ নামে কোন বাংলাদেশে থাকতে পারবে না। যারা কোন দল, যারা গত 15 বছর আওয়ামী লীগের দোসর হিসাবে কাজ করেছে, তারাও আজকে বিভিন্ন পলিটিক্যাল পার্টির দপ্তরে হাজিরা দিচ্ছে। আমরা সকলকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আপনারা কালচারাল উইং করেন, যেই কোনো ব্যবস্থায় আওয়ামী লীগকে ফেরত আনার প্রচেষ্টা চালান, এই ছাত্র জনতা যতদিন জীবিত থাকবে আপনাদের সকল ষড়যন্ত্র বুমেরাং হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবের ডাক দিয়ে পাড়ায় মহল্লায় মঞ্চ বানিয়ে, আওয়ামী লীগ প্রতিরোধ মঞ্চ বানিয়ে আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ, তাদেরকে নির্বাচন কমিশন থেকে প্রতীক বিলোপ এবং তাদের নিবন্ধন বাতিল করা পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সেই প্রতিশ্রুতি কি দিতে রাজি আছেন? সবাই হাত তুলে আজকে শপথ নিন, যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন আমাদের বুকে রক্ত থাকবে ইনশাআল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ ফেরত আসবে না। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব নাসিরউদ্দিন পাটোয়ারীকে। এই মুহূর্তে আমাদের এই সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রীয় চরিত্র, যিনি পুলিশের গুলি এবং টিয়ার শেলের মুখেও ক্যাম্পাস থেকে ছেড়ে যান নাই, জাতীয় নাগরিক পার্টি NCP।
সম্মান ভাই বোনেরা, যে আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের বিরুদ্ধে সন্ত্রাস করেছে, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ করেছে, বাংলাদেশের উপরে বারংবার গণহত্যা চাপিয়ে দিয়েছে, সে আওয়ামী লীগ কোনোভাবে বাংলাদেশের রাজনীতি করবার অধিকার রাখে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অতীতের মতো সুশীল তত্ত্বাবধায়ক সরকার আপনারা না, আপনারা গণ অভ্যুত্থানের সরকার। গণ অভ্যুত্থানের ম্যান্ডেট দিয়ে যারা উপদেষ্টা হয়েছেন, তাদের কাছে প্রশ্ন যে আওয়ামী লীগ বাংলাদেশে গণহত্যা করেছে, সে আওয়ামী লীগের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধা কোথায়? আজকে সাধারণ জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়। আমরা স্পষ্ট করে বলতে চাই, ওই 5ই আগস্ট বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে, আওয়ামী লীগ নামে, নৌকা মার্কার নামে, মুজিববাদী আদর্শের নামে বাংলাদেশে কোনো রাজনীতি চলতে পারে না। বন্ধুগণ আমার, এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন আছে। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে আওয়ামী লীগ বাংলাদেশে সন্ত্রাস করেছে, আওয়ামী লীগের নাম নির্বাচনের নিবন্ধনের খাতা থেকে কেটে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে। বন্ধুগণ আমার, বাংলাদেশে যতদিন পর্যন্ত জুলাই প্রজন্ম বেঁচে আছে, ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগকে আমরা এক সেকেন্ডের জন্য প্রাসঙ্গিক হতে দেব না। আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি যারা 90-এর স্বৈরাচার প্রতিষ্ঠা করেছিল, তারাও বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে, স্বৈরাচারের দোসরের রাজনীতিকে প্রতিষ্ঠা করবার যে চেষ্টা করছে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, শুধুমাত্র আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের প্রত্যেক দোসর, তারা রাজনৈতিক দল হতে পারে, সুশীল সমাজের লোক হতে পারে, তারা সাংবাদিক হতে পারে, তারা বিচারপতি হতে পারে, যারাই আওয়ামী লীগকে বাংলাদেশের ন্যূনতম স্পেস দেওয়ার চেষ্টা করবে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা দুর্গ গড়ে তুলবে। বন্ধুগণ আমার, জাতীয় নাগরিক পার্টি শুরুর সময় থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের দীপ্ত কণ্ঠস্বর উঁচু রেখেছে। দীর্ঘ সময় ধরে বাংলাদেশে যারা বিরোধী রাজনীতি করেছেন, ফেসিবাদের চাকা তলায় পিষ্ট হয়েছেন, ফেসিবাদের বিরুদ্ধে যাদেরকে নিয়ে জুলাইতে আমাদের ঐক্য হয়েছিল, আমরা আমাদের প্রত্যেক শরীরকে জানাতে চাই, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে এই দায় শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি NCP নয়, এই দায় বিএনপির, এই দায় জামাতের, এই দায় ইসলামী আন্দোলনের, এই দায় গণ অধিকার গণসংহতি সহ বাংলাদেশে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা পক্ষের। আমরা প্রত্যেক রাজনৈতিক দলের কাছে আহ্বান রাখবো, আওয়ামী লীগের বিরুদ্ধে সকলে মিলে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বন্ধুগণ আমার, আওয়ামী লীগের প্রশ্ন অমীমাংসিত রেখে বাংলাদেশে সামনে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। সরকারের কাছে সর্বশেষ মেসেজ জানিয়ে দিতে চাই, আওয়ামী লীগকে, আওয়ামী লীগের দোসরদেরকে আইনের হাতে তুলে দিন। জনগণের হাতে যদি আওয়ামী লীগ পড়ে, আওয়ামী লীগ বাংলাদেশে আস্ত থাকবে না। আজকের এই সমাবেশে ঢাকা শহর সহ আশেপাশের জেলাগুলো থেকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, তাদের সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে উপনীত হয়েছি। এই মুহূর্তে সভাপতির বক্তব্য রাখবেন গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক, যার